বাংলাদেশের চলমান সংকটময় পরিস্থিতি নিয়ে অবশেষে মুখ খুলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বাংলাদেশের শান্তি ফিরে আসবে বলে আশা প্রকাশ করে মোদি বলেন, আমি আশা করি বাংলাদেশের পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হয়ে আসবে। ভারতের 140 কোটি মানুষ চায় বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষ ও সংখ্যালঘুরা নিরাপদ থাকুক। একই সঙ্গে তিনি বলেন, তার দেশ সবসময় প্রতিবেশী দেশের অগ্রগতি ও উন্নয়নে সমর্থন দিয়ে যাবে। ভারতের ৭৮তম স্বাধীনতা দিবসের ভাষণে বৃহস্পতিবার এসব কথা বলেন নরেন্দ্র মোদি। এ সময় আর কি কি বললেন মোদি এবং বাংলাদেশের ব্যাপারে এত আত্মবিশ্বাস তিনি কিভাবে পেলেন, এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। মোদি বলেন, বাংলাদেশে যা কিছু হচ্ছে সেটা নিয়ে প্রতিবেশী দেশ হিসেবে চিন্তিত হওয়ার বিষয়টি আমি বুঝতে পারছি। মোদি আরও বলেন, বিশেষ করে 140 কোটি দেশবাসীর চিন্তা ওখানকার হিন্দু, ওখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সুরক্ষা নিশ্চিত হোক। ভারত সব সময় চায় আমাদের প্রতিবেশী দেশ সুখ ও শান্তির পথে চলুক। শান্তির প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ, ওটা আমাদের ঐতিহ্য। আগামী দিনগুলোই বাংলাদেশের উন্নয়ন যাত্রায় আমাদের শুভাকাঙ্ক্ষা থাকবে, কারণ আমরা মানব জাতির ভালো চাওয়া মানুষ। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। আর হাসিনার দেশ ত্যাগের পর বাংলাদেশে বেশ কিছু ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। ভারতীয় শীর্ষ সংবাদ মাধ্যমের এক খবরে বলা হয়, সরকার গঠন করার পর দেশের হিন্দু ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের আশ্বস্ত করতে মঙ্গলবার ডক্টর মোহাম্মদ ইউনূস রাজধানী ঢাকার ঢাকেশ্বরী মন্দিরে যান এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে কথা বলেন। তিনি তাদের ন্যায় বিচার ও সম অধিকার সুনিশ্চিত করার কথা বলেছেন। সেদিন ডক্টর ইউনূস বলেছিলেন, সবার সমান অধিকার, আমরা সবাই এক, আমাদের অধিকারও এক। আমাদের ভেতর কোনো বিভেদ সৃষ্টি করবেন না, আমাদের সহায়তা করুন, ধৈর্য ধরুন এবং পরে বিচার করুন আমরা কি করতে পেরেছি আর কি পারিনি। যদি আমরা ব্যর্থ হই তখন আমাদের সমালোচনা করবেন। প্রশাসন পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে জানিয়ে প্রধান উপদেষ্টা আরও বলেছিলেন, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিজেদের নিরাপত্তা নিয়ে আতঙ্কিত হতে হবে না। ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণ করে। ভারতের প্রধানমন্ত্রী মোদি নতুন সরকারকে শুভকামনা জানিয়েছেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী মোদির আগে ১৯৪৭ সালে জওহরলাল নেহরু এবং ১৯৯৭ সালে I K Gujral যথাক্রমে ৭২ ও ৭১ মিনিটের দীর্ঘ ভাষণ দেন। অন্যদিকে জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধীও যথাক্রমে ১৯৫৪ ও ১৯৬৬ সালে ১৪ মিনিটের সংক্ষিপ্ততম ভাষণ দিয়েছিলেন। এদিকে ১৯৭১ সালে বাংলাদেশের মাটিতে ইন্দিরা গান্ধী যেভাবে সামরিক পদক্ষেপ নিয়েছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সেভাবেই নিষ্পত্তিমূলক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন রেজওয়ান আরশাদ নামে ভারতের এক কংগ্রেস বিধায়ক।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার বিষয়ে এবং সনাতন ধর্মাবলম্বীদের ওপর নৃশংস হামলার খবরে উদ্বেগ প্রকাশ করে তিনি আহ্বান জানান। বুধবার ইকোনমিক টাইমস সহ ভারতের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ কর্ণাটক রাজ্যের শিবাজীনগরের প্রতিনিধিত্ব করছেন। সম্প্রতি মোদীকে দেওয়া এক চিঠিতে তিনি লিখেছেন, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেখানে হিন্দুদের ওপর নৃশংসতার কথা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদন এবং ভিডিও দেখে গভীরভাবে ব্যথিত ভারতের একজন উদ্বিগ্ন নাগরিক হিসেবে আমি আজ আপনাকে লিখছি। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 চ্যানেলের সাথেই থাকুন।